হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। যেহেতু জগন্নাথ দেব স্নানযাত্রা হওয়ার পর তিনি জল লীলা করেন অনাবসরকালে, এই সময় আমাদের কী কী করা উচিত এবং কি কি করা উচিত নয়, কীভাবে তার মেডিসিন বা পথ্য তৈরি করবেন, কি তাকে আপনি ভোগ অর্পণ করবেন, কীভাবে তার সেবার পরিপাটি করবেন, আমরা বিস্তারিত বিষয় আমরা এখন জানব।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করব অনাবসরকালে শ্রী জগন্নাথ দেবের সেবা কিভাবে করব। অনেক ভক্ত এই সময় প্রশ্ন করেন, ভগবানের দরজা তো বন্ধ, আমরা এখন কি করব, কি ভোগ দেব, কিভাবে তার সেবা করব। চলুন জেনে নেই এই অনবসর লীলার অভ্যন্তরীণ তাৎপর্য এবং আমাদের করণীয়। ভগবানের অনবসরকালের মাহাত্ম্য। স্নানযাত্রার দিন শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মা 108 ঘট গঙ্গা জল ও পঞ্চামৃত দিয়ে স্নান করেন। এই অতিরিক্ত স্নানের পরে ভগবান যেন অসুস্থতার ভান করেন এবং প্রায় 15 দিন অন্তঃপুরে চিকিৎসাধীন থাকেন। এই সময় ভক্তরা দর্শন পান না, কিন্তু অন্তর দিয়ে অনুভব করেন আমাদের প্রিয় লাল এখন অসুস্থ, তাকে এখন পথ্য দরকার, আরাম দরকার। এই সময় আমরা কি করব? মনে রাখতে হবে, দর্শন বন্ধ, কিন্তু সেবা নয়। ভগবানকে এই সময় রোগী রূপে ভাবতে হবে আর সেই রূপেই সেবা করতে হবে। এই সময় ভক্তরা যা করতে পারেন: সহজ ভোগ নিবেদন, পাতলা খিচুড়ি, সিদ্ধ চাল, পাতলা ডাল, তুলসী জল, আদার জল, ভাগবত পাঠ, নাম জপ, কীর্তন, অতিরিক্ত সেবামূলক কাজ, মন্দির পরিষ্কার, প্রসাদ বিতরণ, সংযমী আহার ও ভগবানের আরোগ্য কামনা। ভগবানের পাচন ভোগ কীভাবে আপনি তৈরি করবেন? এই সময়ে ভগবানের জন্য এমন খাবার নিবেদন করা হয় যেটা হালকা, রোগীর উপযোগী। একে বলা হয় পাচন বা রোগীর পথ্য। সহজ রেসিপি: 1 কাপ আতপ চাল, 2 কাপ জল, সামান্য আদা কুচি, 1 চিমটে জিরা, সামান্য ঘি এবং কিছু তুলসী পাতা, একটু হর্তকি চূর্ণ। প্রণালী: চাল ও জল একসাথে সিদ্ধ করুন। আদা জিরা হালকা একটু ভেজে নিন। উপরে ঘি ও তুলসী পাতা দিন। ভালোবাসার প্রার্থনার সাথে বলুন, হে জগন্নাথ, তুমি শীঘ্র সুস্থ হও। এই পথ্য তোমার আরোগ্যর প্রার্থনা। এই ভোগ শুধু খাবার নয়, এটি এক গভীর প্রেমের প্রকাশ। ভগবান কেমন অনুভব করেন এই সময়? এই লীলার মাধ্যমে ভগবান দেখান, আমি ভক্তদের মতো আচরণ করি যাতে তারা আমাকে আরও কাছে পায়। তার অসুস্থতার আমাদের কাছে এক শিক্ষা। ভক্তি মানে শুধু দেখা নয়, অনুভব করা নয়, সেবা করা। এই সময় আমাদের উচিত হৃদয় গভীর থেকে তার জন্য কিছু করা। যেমন মা তার সন্তানের অসুস্থতার অবস্থায় পথ্য বানিয়ে দেয়, সেভাবেই করা উচিত। অনাবসরকালে শুধু প্রতীক্ষা নয়, সেবা এবং সংবেদনশীলতা। ভক্তরা এই সময় যেন আর বেশি করে হরিনাম জপ, হরিনাম কীর্তন, ভাগবত শ্রবণ, তার আরোগ্য কামনায় দিন কাটান এবং প্রস্তুতি নেন ভগবান আবার সুস্থ হয়ে আমাদের রথে চড়বেন, আমরা তাকে টানবো, কীর্তন করব, প্রণাম করব। জয় জগন্নাথ, জয় মহাপ্রভু। এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে স্পর্শ করে তবে শেয়ার করে অন্যদের জানার সুযোগ করতে ভুলবেন না। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় জগন্নাথ।
জানতে পারলেন যে এই সময় কী কীভাবে ভগবানের সেবা করা উচিত। আপনি নিজেরা করুন, অন্যদেরকে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। কেননা সবাই ভগবানের সেবা করতে সবাই ইচ্ছা প্রকাশ করে এবং অনেকেই জানে, অনেকেই জানে না, যাতে সবাই ভগবানের সেবার সুযোগ পায়। এই জন্য আপনারা সবাইকে শেয়ার করুন, যাতে সবাই জানে, ভগবানের সেবা করে, জগন্নাথদেবকে খুশি করে। এবং জগন্নাথদেব খুশি হওয়া মানে তার একটা নাম হচ্ছেন পতিত পাবন, পতিতদের উদ্ধার করে। তা আমাদের মতো বদ্ধজীব যাতে উদ্ধার হয়ে সুন্দরভাবে ভগবানের সেবা করে ভগবত আমরা পুনরায় ফিরে যেতে পারি, এটাই একমাত্র হওয়া উচিত। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। আপনাদের মায়াপুর অমৃতসুধা চ্যানেলে স্বাগতম। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে।